দিলেন?
আমার অ্যাকাউন্টে ছিল 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা পরে আমি 15,000 টাকা তুলেছি আর 87,000 টাকা ছিল। তারপর যখন আজকে অ্যাকাউন্ট চেক করে দেখি যে 15,000 টাকাও আর সেখানে নেই। তো এই মুহূর্তে টাকাগুলো গেল কোথায় আমি জানি না।
কোথায় জমা করিয়েছিলেন?
এখানেই, এসবিআই ব্যাংক।
কে চালাতো এটা এসবিআই?
রাজীব মাইতি।
কি নাম আপনার?
অর্চনা মহারানা।
যেটা আমি হিসাব করে দেখলাম, এখানে যতজন এসছে প্রায় 10 কোটির কাছাকাছি টাকা নিয়েও পালিয়ে গেছে।
কে পালিয়েছে? কি নাম?
রাজীব মাইতি। ওর বাড়ি হচ্ছে মালিয়াড়া কাকরাজিত মন্দিরের কাছে শাখা আছে, স্টেট ব্যাংকের শাখা। ও নিয়ে পালিয়ে গেছে।
কতদিন ধরে এই শাখাটা চালাচ্ছে?
প্রায় হয়ে গেল ধরুন 5 বছর না, 8-10 বছর মতো হয়ে গেল।
ব্যাংক কর্তৃপক্ষ কি বলছে?
ব্যাংক কর্তৃপক্ষ বলছে, ব্যাংকের যারা এসছেন ওরা বলছেন যে যারা যারা টাকা জমা দিয়েছেন প্রুফ নিয়ে আসুন, আমরা চেষ্টা করবো ওনার বাবার সঙ্গে কথা বলে কিছুটা করা দেওয়ার জন্য। কিন্তু আমরা যা টাকা জমা দিয়েছি, ডুপ্লিকেট রসিদ দিয়েছে, অরিজিনাল রসিদ দেয়নি ও। তো
যারা ফিক্সড করেছে তাদের ক্ষেত্রেও কি ডুপ্লিকেট দিয়েছে?
হ্যাঁ, যারা চেক করছে তাদের পর ডুপ্লিকেট দিয়েছে।
কি নাম তোমার?
হ্যাঁ?
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মানস মাইতি, হ্যাঁ।
28,000 টাকা জমা দিয়েছিলাম। যে বলে যে লিঙ্ক নেই, রেখে যাও, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যাও আর জমা করে দিব। দিয়ে আমি অ্যাকাউন্ট নাম্বার, আমার নাম লিখে টাকা অ্যামাউন্ট 28,000 টাকা দিয়ে টাকা তুলে নিল, আমি দিয়ে চলে গেলাম। যখন বিকাল পর্যন্ত যখন জমা হয়নি, আমি তখন 5টার সময় এসে ফোন করি, সুইচ অফ। দিয়ে তার বাবাকে ফোন করেছিলাম, বললো যে ব্যাংক গেছে, আসেনি, তার এলে জানাবো। তারপরে আবার 7:30টার দিকে ফোন করেছি, বলে না, আসেনি। দিয়ে আমি আর কি করবো?
এখন আপনারা কি চাইছেন?
আমার টাকা ফেরত চাইছি আর কি।
কি নাম? কি নাম?
ঘোষ।
কত টাকা ছিল?
28,000 টাকা, মানে জমা করতে দিয়েছিলাম কালকে। ছোটখাটো একটা বিজনেস করি, সেজন্য টাকাটা।
অ্যাকাউন্টে টোটাল কত টাকা ছিল?
অ্যাকাউন্ট
অ্যাকাউন্টে টোটাল কত টাকা ছিল?
কত টাকা আছে?
অ্যাকাউন্টে টোটাল ছিল কত টাকা?
অ্যাকাউন্টে আমার এখন আছে 7-8 হাজার টাকা ছিল, আমি ট্রান্সফার করেছি আজকে। আমার যেটা ছিল সেটা আছে, এই যে জমা যেটা দিয়েছিলাম এটা জমা হয়নি।
মানে কোথায় জমা দিয়েছিলেন?
এইখানে।
কার কাছে?
রাজীব মাইতির কাছে।
কি নাম আপনার?
নিমাই ঘোষ।
বাড়ি?
কাকরাজি, এইখানে।
আগের মাসে এসেছিলাম, আগের বছর 2024 সালে মাকে নিয়ে এসেছিলাম। দিয়ে 1 লাখ টাকা ডিপোজিট করতে বলেছিল। ও বললো অ্যাকাউন্টে ফেলে রেখে কোনো লাভ নেই, তো আপনার তোর মাকে নিয়ে এসে এখানে ডিপোজিট কর। ডিপোজিট করলে দিতে আমি বললাম ডিপোজিট এক বছরের জন্য ডিপোজিট করলে কত হাজার টাকা দিবে? দিতে মানে মানে অ্যাকাউন্ট থেকে মানে কত দিবে? দিতে আমি বললাম যে সে বললো যে 7,000 টাকা, 7,500 টাকার মতন দিবে। দিতে আমি বললাম হোক, ঠিক আছে। এক বছরের জন্য ডিপোজিট করেছিলাম। এবার তারপর এই মাসে ওই টাকাটা ওঠার কথা, দিতে উঠেছে কি আমি জানি না। আমার মা তো অশিক্ষিত, আমার মা পড়াশোনা জানেন না। এবার আমি যতটুকু জানি আমি বললাম কি, দাদা ভাই, আমার তো টাকা অল্টার হয়ে যাবার কথা। এবার দিতে বললেন যে তোর সুদ সমেত টাকা উঠে এসছে 1 লাখ, মানে আমার অ্যাকাউন্টে 40,000 টাকা ছিল। এবার 40,000 টাকা আর কিছু সুদ হয়ে টোটাল হয়েছিল কত, 1.5 লাখ টাকা। দাদাভাই বললেন দেড় লাখ কত পাঁচশো কত একটা খুচরোটা অ্যামাউন্টটা মনে নেই আমার। এবার ব্যাপারটা হয়েছে দিতে আমি বললাম আমার অ্যাকাউন্টে তাহলে 1.5 লাখ টাকা আছে, 1.5 লাখ টাকা ডিপোজিট করে দিন এক বছরের জন্য। দিতে মানে আমি বললাম যে ফোনে কথা হয়েছিল আর কি দাদাভাইয়ের সঙ্গে যে হোক ঠিক আছে, তোর মাকে নিয়ে আসিস, একটা দিনে ডিপোজিট হবে। একটা দিনে আমি বললাম একটা দিনে কি সম্ভব? না হ্যাঁ সম্ভব। দিতে একটা দিনে ডিপোজিট করেছেন। ডিপোজিট করার পর আমি 20,000 টাকা আমার অ্যাকাউন্টে জমা করেছি, প্লাস আমার মায়ের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবার পর আমার মার অ্যাকাউন্টে 30,000 টাকা মেরেছি। টোটাল সেদিন 50,000 টাকা আমি মেরেছি। মারার পর আজকে শুনতে পাই দাদা ভাই উধাও হয়ে গেছে। দিতে কে বলছে যে কিডন্যাপ হয়ে গেছে, যাও হাজার রকমের কথা শুনতে পেয়ে আমি মাকে নিয়ে ছুটে আসি এখানে। দিতে যখন এখন গিয়ে আমি যখন ব্যাংকে চেক করি আমার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, একদমই টাকা নেই। আমি এটাই হচ্ছে ডিপোজিট করতে এই কাগজটা আমাকে দিয়েছিলেন। এখন আমি যার পাশে দেখাচ্ছি উনি বলছেন যে এটা ফেক, আমার অ্যাকাউন্টে 2024 সালে 1 লাখ টাকা ছিল, তারপর থেকে তোলা হয়েছে, কোনো টাকা জমা হয়নি, কোনো টাকা ডিপোজিট হয়নি, তাহলে টাকাগুলো কোথায় গেল?
কে বা কারা করেছে, কি নাম?
রাজীব মাইতি।
বাড়ি কোথায়?
বাড়ি এইখানে কাকরাজি।
কি নাম তোমার?
কাকরাজি মালিয়াড়া।
কি নাম তোমার?
আমার নাম সুস্মিতা জানা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।